প্রার্থী ঘোষণার পরেই প্রচার কর্মসূচি শুরু করে দিলেন মালদার ইংরেজবাজারের বিধায়ক তথা সদ্য ঘোষিত BJP র দক্ষিণ মালদা কেন্দ্রের লোকসভার প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন মালদার ফোয়ারা মোড়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করে সাফাই অভিযানে সামিল হন শ্রীরূপা দেবী। শহরের তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায় দেওয়াল লিখনের মাধ্যমে প্রচারের কাজ শুরু করেন তিনি। সঙ্গে ছিলেন দলীয় নেতাকর্মীরাও। শুধু দেওয়াল লিখন নয়, বাড়ি বাড়ি প্রচার কাজও শুরু করে দেবেন বলে জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
প্রার্থী হয়েছি মানে কি, আমাদের তো, আমি তো BJP র একটা সামান্য কর্মী, তো আমাদের সাধারণ মানুষের জন্য এই যে লড়াই আমরা লড়ছি, এই লড়াইটাই হচ্ছে আমাদের নির্বাচন। নির্বাচন আমাদের কাছে নতুন কিছু নয়, এটা একটা প্ল্যাটফর্ম। নির্বাচন আসে, নির্বাচন যায়। আমি দু হাজার উনিশ থেকে এই এলাকায় দক্ষিণ মালদার মানুষের জন্য লড়াই করছি। তো এই লড়াইয়ের ময়দানে আছি এবং আমাদের পশ্চিমবাংলায় মাননীয় নরেন্দ্র মোদীজির যে মন্ত্র, তিনটে মন্ত্র উনি আমাদের দিয়েছেন, সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, এই তিনটে কাজের জন্য আমাদের এই লড়াই। কিন্তু আমি এটা বুঝি যে কাজ আমাকে পার্টি দিয়েছে, আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা। সে সেবার জন্য নিজেকে উৎসর্গ করেছি, আজ থেকে নয়, দীর্ঘদিন বারো বছর ধরে কন্টিনিউয়াসলি আমি দক্ষিণ মালদার ভূমিতে বিভিন্ন জায়গায়, সে ভাঙন অধ্যুষিত মানিকচক থেকে শুরু করে পারলালপুরের গঙ্গার ভাঙন থেকে শুরু করে সামশেরগঞ্জের মানুষের দুঃখ দুর্দশা, কন্টিনিউয়াসলি আমি এই এলাকায় এই ভূমিতে মানুষের সেবার কাজ করে চলেছি।
বালুরঘাট লোকসভা কেন্দ্রের BJP র হেভিওয়েট প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দেওয়াল লিখন করলেন কর্মী সমর্থকেরা। সোমবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের দু নম্বর ওয়ার্ডে BJP র শহর মণ্ডলের পক্ষ থেকে দেওয়াল লিখন করা হয়। উপস্থিত ছিলেন জেলা BJP র সাধারণ সম্পাদক অশোক বর্ধন, BJP নেতা দিলীপ বিশ্বাস সহ অন্যান্য BJP র কর্মী সমর্থকেরা।
আমাদের ভোট ঘোষণা এখনো হয়নি, কিন্তু আমাদের দলীয়ভাবে আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রে আমাদের ডক্টর সুকান্ত মজুমদারকে পুনরায় আবার প্রার্থী করা হয়েছে। যার জন্য আমরা কর্মীরা সবাই মিলে আজকে উৎসাহের সঙ্গে ওনার নাম সহ দেওয়াল লেখন শুরু করেছি। আমরা ওই বিরোধীদের প্রার্থী, বিশেষ করে তৃণমূলের প্রার্থীর আগেই আমরা ওদের প্রার্থী ঘোষণার আগে আমাদের দেওয়াল লেখনের কাজ আমরা প্রায় শেষ করব, এটা আমাদের সংকল্প নিয়েছি। এবং গোটা দক্ষিণ দিনাজপুরে আমাদের একসঙ্গে সমস্ত কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর শহর মণ্ডলেও আমরা সমস্ত কাজ আমরা আট তারিখের মধ্যে সমস্ত দেওয়াল লেখন শেষ করে দেব।